তো এই যে দেখছো, এই ইটাচুনা ষষ্ঠী পুকুর কালীমাতা সঙ্গের ছেলেরা, এই ক্লাবের ক্যাসেট হচ্ছে, ক্লাবের ক্যাসেট নিতে এসছে।
গুরুদেব করছিস, এই তো তোরা সেদিনকে জন্মালি, তোদের মতন গুরুদেবকে না এই ইটাচুনা ষষ্ঠী পুকুর কালীমাতা সঙ্গের ছেলেরা পায়ের তলায় ফেলে পিষে মারে।
এই যে এটা হচ্ছে মাকালডি খন্নান ইটাচুনা, এই 2 তারিখ কম্পিটিশন, তাই তো? এরা বেঙ্গল কিং মাইক করেছে। তো এই যে ক্লাবের ক্যাসেট নিয়ে যাচ্ছে, ক্যাসেট চলছে। 2 তারিখ অনুষ্ঠান, তাই তো? দিনের বেলা কম্পিটিশন, তাই তো? তো 2টো থেকে সবাই চলে যাবে যারা দেখতে চাও। চৈত্র মাসের 2 তারিখ ইটাচুনা মাকালডি খন্নান আর ষষ্ঠী পুকুর কালীমাতা সঙ্গের ছেলেরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। চলো, টাটা।